আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব মাত্র ৭টি আলামত দেখলে বুঝতে পারবেন আল্লাহ আপনাকে নিঃশব্দে ভালোবাসেন। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন সেই ভালোবাসার নির্দেশনা বা আলামত মানুষের জীবনে নানা রূপে প্রকাশ পায়। সেগুলো হচ্ছে ইবাদতের মিষ্টি স্বাদ পাওয়া, হারাম থেকে দূরে রাখা, গুনাহ করার পর তাওবার তৌফিক দেওয়া, মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করা, দুনিয়ার কষ্টের আল্লাহর দিকে ঝুঁকে পড়া, ভালো ভালো কাজে স্থির দেওয়া বা স্থিরতা থাকা, একাকিত্বে আল্লাহকে মনে পড়া। এই ৭টি গুণ থাকলেই বুঝবেন যে আল্লাহ আপনাকে নিঃশব্দে ভালোবাসে। ১ নম্বরের ইবাদতের মিষ্টি স্বাদ পাওয়া। যখন নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির বা দোয়ার মাধ্যমে মনে শান্তি প্রশান্তি আসে, তখন বুঝবেন আল্লাহ ভালোবাসা সেই বান্দাকে ঘিরে ফেলেছেন। দ্বিতীয়, হারাম থেকে দূরে রাখা। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তবে তিনি তাকে ধীরে ধীরে পাপ ও গুনাহ থেকে দূরে দূরে টেনে আনেন এবং হালাল জীবনের দিকে নিয়ে যান। ৩ নম্বরে, গুনাহ করার পর তাওবার তৌফিক দেওয়া। গুনাহ হওয়ার পর অন্তরে অনুতাপ জন্মায়, কান্না আসে এবং সাথে সাথে তওবা করার তৌফিক হয়। এটি আল্লাহর বিশেষ রহমত ও ভালোবাসার আলামত। ৪ নম্বরে, মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর আসমান ও জমিনের লোকদের অন্তরে তার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। ৫ নম্বরে, দুনিয়ার কষ্টের আল্লাহর দিকে ঝুঁকে পড়া। যখন দুঃখ কষ্ট আসে তখন দুনিয়ার দিকে না গিয়ে আল্লাহর দিকে ফিরে আসা, এটি আল্লাহর প্রেমের দৃষ্টি। আল্লাহ তার প্রিয় বান্দাকে পরীক্ষার মাধ্যমে নিজের কাছে নিয়ে আসে। ৬ নম্বরে, ভালো কাজে স্থিরতা দেওয়া। যেমন সাদগা, কুরআন পড়া, নামাজ আদায় করা, মানুষকে সাহায্য করা, এইসব ভালো কাজ করতে সহজ মনে হওয়া আর তাতে ধারাবাহিকতা থাকা হলো আল্লাহর নির্দেশনা। এই ৭ নাম্বার হচ্ছে একাকিত্বে আল্লাহকে মনে পড়া। কেউ না দেখলেও নিঃসঙ্গ সময়ে যদি অন্তরে আল্লাহকে স্মরণ করেন এবং গোপনে তার কাছে কান্না করেন, তাহলে সেইটি আল্লাহর ভালোবাসার বড় নির্দেশনা।
যদি আপনার জীবনে এই আলামতগুলো একে একে দেখা দেয়, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে নিঃশব্দে ভালোবাসেন। আর এই ভালোবাসা দুনিয়া ও আখিরাতের সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার। অবশ্যই আল্লাহর ভালোবাসা হলো বান্দার জন্য সর্বোচ্চ সৌভাগ্য, কারণ দুনিয়া ও আখিরাতে সফলতার মূল রহস্যই হচ্ছে আল্লাহর সন্তুষ্টি ও ভালোবাসা। চলুন বিষয়টা সুন্দরভাবে আলোচনা করি। আল্লাহ যদি কাউকে ভালোবাসেন, তবে তিনি সেই বান্দার জন্য যথেষ্ট হয়ে যান। দুনিয়ার চিন্তা, ভয়, অনিশ্চয়তা তখন আর তেমন প্রভাব ফেলতে পারে না। আল্লাহর ভালোবাসা পাওয়া মানে দুনিয়ার সামান্য সুখের চেয়ে আখিরাতের অন্তত সুখের জন্য প্রস্তুত হওয়া। এটি আসল সৌভাগ্য যা কেবল প্রিয় বান্দাই পায়। মানুষের সম্মান বা ভালোবাসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। তিনি কাউকে ভালোবেসে ফেললে ফেরেশতাদের মধ্যেও মানুষের অন্তরেও তার ভালোবাসা সৃষ্টি করে দেন। আল্লাহর ভালোবাসা সবচেয়ে বড় সৌভাগ্যের কারণ, কারণ তিনি বান্দাকে গুনাহ থেকে রক্ষা করেন, সৎকর্মের তৌফিক দেন এবং কল্যাণের পথে চালিত করেন।
অতঃপর বেহেশত থেকে বিতাড়িত হয়ে হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত হাওয়া আলাইহিসসালাম দীর্ঘদিন দুইজন দুইজনার থেকে আলাদা ছিলেন।
আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবনের পরীক্ষাগুলো হয় রহমতের দরজা। দুঃখ কষ্টের মধ্যে বান্দা আল্লাহর কাছাকাছি চলে আসেন।
মানব জাতির আদি পিতা প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন।
আল্লাহর ভালোবাসা পাওয়া মানে অন্তরে প্রশান্তি, জীবনে বরকত, পাপে বাধা, আখিরাতে মুক্তি।
আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সম্মানিত করেন। সব ফেরেশতাদের নির্দেশ দেন তাকে সম্মানসূচক সেজদা করতে। সব ফেরেশতারা আল্লাহর নির্দেশ অনুগত করে আদম আলাইহিসসালামকে সিজদা করেন।
এই ভালোবাসা বান্দার জীবনে সবচেয়ে বড় সৌভাগ্য এবং একমাত্র সত্যিকারের সাফল্য।
কিন্তু শয়তান আল্লাহর নির্দেশ পালন করতে অস্বীকার করে বলেন, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ।
আল্লাহর ভালোবাসা মানেই রহমত, বরকত ও শান্তির ছায়া থাকা।
আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে।
যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন দুনিয়ার কষ্টও তার কাছে সহজ হয়ে যায়।
ফলে শয়তান জান্নাত থেকে বের ফলে শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়।
আল্লাহর ভালোবাসা মানুষকে গুনাহ থেকে দূরে রাখে এবং সৎকর্মের দিকে টেনে আনে।
কোরআনে এই ঘটনা বর্ণনা করে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অতঃপর আকার আবরণ তৈরি করে দিয়েছি।
নামাজ কায়েম করা, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আল্লাহর সাথে সবচেয়ে বড় যোগাযোগ। কুরআন পড়া ও আমল করা, কুরআনে আল্লাহর বাণী, সেটার উপর চললে তিনি খুশি হন।
তারপর আমি ফেরেশতাদের বলেছি, আদমকে সেজদা করো।
সুন্নাহ অনুসরণ করা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ধারণা অবলম্বন করলে আল্লাহ তাআলা ভালোবাসা পাওয়া যায়।
তখন সবাই সেজদা করেছেন, কিন্তু ইবলিস সেই সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ বলেন, আমি যখন নির্দেশ দিয়েছি তখন কিসের তোমাকে সিজদা করতে বারণ করলো?
তাওবা ও ইস্তেগফার করা, ভুলের জন্য কান্নাকাটি করা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহর পথে খরচ করা, দান সদকা আল্লাহর ভালোবাসার বিশেষ মাধ্যম।
বলল, আমি তার চাইতে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং তাকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা।
অন্যান্য ভালোবাসা, আচরণ, নম্রতা, ক্ষমা, দয়া ও ন্যায়পরায়ণতা আল্লাহর প্রিয় গুণ।
আল্লাহ বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকার করার কোনো অধিকার নেই তোমার, তাই বের হয়ে যাও, নিশ্চয়ই হীনতামনদের মাঝেই তোমার স্থান।
আল্লাহ জিকিরে লিপ্ত থাকা, প্রতিটি নিঃশব্দে আল্লাহকে স্মরণ করলে তিনি বান্দার অন্তরে ভালোবাসায় ভরিয়ে দেন।
বিতাড়িত ও লজ্জিত হয়ে শয়তান আদম আলাইহিস সালামের আল্লাহর রহমত ও সন্তুষ্টি থেকে দূরে সরিয়ে দেওয়া উপায় খুঁজতে থাকেন।
আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আল্লাহ মুক্তাদিদের ভালোবাসা,
আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে পুরো জান্নাত ঘুরে বেড়ানো এবং সব ধরনের ফুল ফল খাওয়ার অনুমতি দিয়েছিলেন, শুধু একটি গাছের কাছে যেতে নিষেধ করেছিলেন।
মানে আল্লাহ অবশ্যই আল্লাহ আমাদের মুক্তাদিরের ভালোবাসা। সূরা আলে ইমরান 376 নম্বর আয়াতে। তো আমরা এই আলোচনা থেকে এটাই জানতে পারলাম যে আল্লাহর ভালোবাসা পেতে হলে কি কি করতে হবে এবং আল্লাহ আমাদেরকে ভালোবাসলে তার কি কি গুণ থাকে, সেটা আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম।
শয়তান আদম আলাইহিস সালামকে ওই গাছের ফল খাওয়ার কুমন্ত্রণা দেন। সে তাদেরকে বোঝায় ওই গাছের ফল খেলে তারা বেহেশতে বা ও
তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
চির জান্নাতি হয়ে যাবে সেরকম কসম করে বলে। তাদের কল্যাণ কামনা করা থেকে এই পরামর্শ দিচ্ছিল।
আর এরকম সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিতে হবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন।
হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ধোকায় পড়ে যান এবং ওই ফল খান। ফলে আল্লাহ তাআলা তাদের উপর অসন্তুষ্ট হন, তাদেরকে দুনিয়ায় নামিয়ে দেন। কিন্তু শয়তানের মতো তারা চিরবিতাড়িত হননি।
আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়।
শয়তানের সাথে তাদের পার্থক্য ছিল, শয়তান ভুল করার পরও লজ্জিত হয়নি, বরং অহংকার করে এবং নিজের ভুলের পক্ষে যুক্তি দেখায়।
তাই আমি রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটি ভালো লাগলে নিজে দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন।
আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম শয়তানের মতো অহংকার করেনি, বরং লজ্জিত ও অনুতপ্ত হন এবং আল্লাহর কাছে এই দোয়ার মাধ্যমে ক্ষমা চান।
আর কীরকম ভিডিও তোমরা দেখতে চাও, কোন বিষয়ের উপরে দেখতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমি সেটার পরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই।
দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা।
আসসালামু আলাইকুম।